দর্শক, এই ফইলার বারের মতো চিটাগাং ফইলা আঞ্চলিক টেলিভিশন সি প্লাস টিভির পক্ষত্তুন প্রতিনিধি সম্মেলন গরা অইয়ে। এরা দেখতে লাইগ্গুন বেক্কুন প্রতিনিধি অক্কল গুরগুরে আই গিয়ে গই, বেইন্না ফজর ন ফাটতে। আর রাঙামাটি, বান্দরবান, হারাছড়ি, এই বেক মিক্কাত্তুন আই গিয়ে গই, এই কাউসার ভাই সরো, এডে বেক্কুনর মধ্যমণি আছে আঁরার এই সি প্লাস টিভির প্রতিষ্ঠাতা আলমগীর অপু ভাই। আঁই ভিডিওর জালে হতা হই ন ফারির, অনারা বেক্কুন আনন্দ জন, এই আলমগীর অপু ভাই আঁরার সামনে তিয়ার আছে, অপু ভাইত্তুন আঁই ফুছ গইজ্জুম, অপু ভাইত্তুন কেন লাগে, কেন খুশি লার?
আসলে তো খুশির বিষয় যে অনেক দিন যাবত আঁরা চেষ্টা গরির আঁরার প্রতিনিধি অক্কল বেয়াগ্গুন লইয়েরে একজন গেট টুগেদার গইজ্জুম। তো গেট টুগেদারগান আঁরা স্বাভাবিকভাবে আঁরার অফিসত গরিবার হতা আছিল, ইয়ার পরেও আরেকখান ইচ্ছে অইয়ে যে আঁরার প্রতিনিধি অক্কল লইয়েরে আরেকটু মজা গরি কেনে গরিত ফারি, ইয়ানর লাই একখান স্বপ্ন দেইক্কিলাম। ইয়ান আজিয়ে গইত্তাম যার, ইয়ান অইল যে আঁরা চিটাগংর বোট ক্লাবর মধ্যে আঁরা কিছুক্ষণ এনজয় গইজ্জুম। চলো না এডে।
ও ভাই, অনর ফেডর মধ্যে কেন লার?
ফেডর মধ্যে গুড়গুড়ার।
<laughs> আর ও ভাই, ফেডর মধ্যে গুড়গুড়ার। আর 1 2 3 4 গরি গরি সুইদ্দ ধরি গাড়ির মধ্যে উঠুম গই। দর্শক, অনারা দেখতে লাইগ্গুন একজন একজন গরি বেক্কুন গাড়ির মধ্যে উঠুর গই, আঁইও গাড়ির মধ্যে উঠুম গই, আর বেক্কুন যাইম দিয়া বোট ক্লাবর মধ্যে বাকি প্রোগ্রাম এড অইবো, বহুত মজা অইবো।
অবশেষে শুরু অইয়ে আঁরার যাত্রা। মজার মজার গানে গানে আর বিভিন্ন ধরনর চটুল হতায় ফুরা যাত্রাপথ মুখরিত রাইক্কে সি প্লাসর তরুণ তুর্কি অক্কল।
দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পাঠাইলো, করিয়া অনেক ফ্রেন্ড হইয়া গেল। নানান রঙের পরীর সাথে চ্যাটিং করিয়া, পরীর সাথে ডেটিং গেল ঠিকই হইয়া।
আর এভাবেই আঁরা গান গাইতে গাইতে ফোঁছি গেলাম আঁরার গন্তব্যস্থল চিটাগং বোট ক্লাবত, যেডে আঁরার এই প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত অইবো। বেয়াক্কুন হলত ঢুকনর ফর শুরু অইয়ে আঁরার প্রতিনিধি অক্কলর সম্মেলন, যেডে প্রতিনিধি অক্কল তারার পরিচয় পর্ব তুলি ধরে, সেই সাথে বিভিন্ন তারার ভালো মন্দ হতা বেয়াক্কিন তুলি ধরে সি প্লাস টিভির কর্তৃপক্ষর হাছে।
আসসালামু আলাইকুম। আঁই আব্দুল আওয়াল জনি, চট্টগ্রামর সাতকানিয়া লোহাগাড়া করেসপন্ডেন্ট হিসেবে সি প্লাস পরিবারত আছি।
সি প্লাস যেদিন
Bablu, Chattogram zone, C Plus, camera person and editor.
আপনারা যে আঁই ভিডিও হাজ গইজ্জুম, মাত্র মুড়ে ধরি, এদের মনে হাজ গরি না পারি।
সুমন, পেকুয়া, কক্সবাজার।
অনেক দোয়া করিবেন।
রুকিয়াতিন হাজ গরি সি প্লাস।
আসলে শুদ্ধ ভাষা বলা যাবে না, আসলে আমি দোটানায় পড়ে গেছি, নাই নোয়াখাইলা নাই চাটগাঁইয়া।
এই নিউজ করে সিধা দি সি প্লাস হয়ে যায়।
আজ এই রিয়াজ ভাইরে পাইরে আসলে আঁরা খুব খুশি হইলাম, ধন্য হইলাম।
আঁই আব্দুল্লাহ কাউসার, আঁই অনরার সি প্লাসর হেড অফিসত IT executive হিসেবে আছি।
আজ এই প্রতিনিধি সম্মেলনের সম্পাদক, বার্তা সম্পাদক এবং মহাসচিব সম্পাদক উপস্থিত বেগ্গুনরে আঁর পক্ষত্তুন ধন্যবাদ।
রুবেল দাস, staff reporter, headquarter.
রাঙা শুভেচ্ছা এবং জুজু।
বান্দরবান সদর করেসপন্ডেন্ট হিসেবে কাজ করি সি প্লাসত।
আজ এরকম 3 মাস আগে উগ্গো প্রতিবন্ধী ফোয়ারে বাইজ্জা মারি ফেলিল।
আঁই মোহাম্মদ রুবেল, সি প্লাসর এক্সিকিউটিভ মার্কেটিং।
আঁর নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আঁই হাটহাজারী প্রতিনিধি।
আঁই চৌধুরী রাসেল, সি প্লাস টিভির হেডকোয়ার্টার, টিভির একমাত্র স্টাফ রিপোর্টার।
আবু শাহাদাত মোহাম্মদ সাহিম, সি প্লাস টিভির video editor and graphics designer.
সবাইকে ধন্যবাদ। আঁই সি প্লাস হেড অফিসত আছি ভিডিও জার্নালিস্ট হিসেবে।
যেহেতু আঁরা অনলাইন, আঁরাত্তে প্রথম নিউজ ইন দিবাল্লা বুলি আগ্রহ আঁরাত্তে বেশি থাকে।
মাঝে মধ্যে হয়তো দেখা যায় যে মানে অনেক সন্ধ্যার পর।
পরবর্তীতে এই প্রতিনিধি সম্মেলনত যোগ দেয় চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী, জেলা পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুস সালাম, চট্টগ্রাম chamber of commerce and ইন্ডাস্ট্রিজর সভাপতি মাহবুবুল আলম চৌধুরী ও সংসদ সদস্য জনাব এম এ লতিফ। তারা সি প্লাস টিভির প্রতিনিধির উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেয় এবং চিটাগাংর ভাষাত ফইল্যা উগ্গো টিভি চ্যানেলর এরিম্মে অভাবনীয় সফলতা দেখিয়েরে তারা খুব মুগ্ধ এবং এই মুগ্ধতাই তারা তুলি ধইরগি প্রতিনিধি অলর সামনে।
আঁই মনে গরি মন্ত্রী, এমপি বা মেয়র বা প্রশাসক অক্কলত্তুনও গণমাধ্যমর দায়িত্ব বেশি। আঁরা যারা মিডিয়াত হাজ গরি এবং অনারা যিবা অনলাইন নিউজ পোর্টাল এবং অনারা যে টেলিভিশন, ইবে চট্টগ্রামত তো প্রথমেই, চট্টগ্রামত আঁর জানা মতো অন্য কেউ এইভাবে ন নামে। তো অনারা যে প্রথম এক্কান ঐতিহাসিক দায়িত্ব পালন গইজ্জন, আজিয়া যারা এন্ডে একত্রিত অইয়ন, আঁই মনে গরি যে ইয়েনও এক সমত গণমাধ্যম লই যদি কেউ গবেষণা গরে, গণমাধ্যম লই কেউ যদি হনো এক্কান মুখপত্র গরে কিংবা হনো এক্কান গবেষণা গ্রন্থ গরে, আজির এই দিন হয়তো সেই গবেষক সেই আগামী হয়তো 50 বছর, 100 বছর পরে নিঃসন্দেহে ইন লই গবেষণা অইবো। তো সেই গবেষণাত অনারা কিন্তু ইতিহাসর এক্কান অংশীদার অই গিয়ন।
2.5 কোটি, কিন্তু বহুত দেশর মধ্যে একটা মানুষ আছে না? নাই তো। বহুত দেশত একটা মানুষ নেই। ঠিক এত বড় ভাষারে লইয়ারে দে সি প্লাস দিবে শুরু করছি। আর প্রথমে চট্টগ্রাম ব্যবসায়ীর পক্ষত্তুন আঁই ধন্যবাদ জানাই। আর এই সি প্লাস আঁরা চাটগাঁইয়া অলর লাই মুখপত্র হিসেবে আইব এবং ইবে আসল হতাইন হইব, বালা হতাইন হইব।
ভাই।
সত্যিকার যেন ইয়ান ঘটনা ইয়ান বাইর গরিব এবং ভালো ভালো খবর দিব। চাটগাঁর দুঃখ সুখর হতা হইব, চাটগাঁর উন্নয়ন কেন হয় সে সমস্ত হতা তুলি ধরিব। চট্টগ্রাম যে বাংলাদেশর একখান, বাংলাদেশ সহ এই বিশ্ব, পৃথিবীর যে এই চারখান এশিয়ার মধ্যখান একখান জাগা, ইয়ান যে এত খুবই গুরুত্বপূর্ণ একখান জাগা, ইয়ান অনরা তুলি ধরিবেন অনরার লেখনের মাধ্যমে, হতার মাধ্যমে।
আসলে চট্টগ্রামের ভাষার মধ্যেও কিন্তু প্রতি 10-15 মাইল অন্তর অন্তর পার্থক্য আছে। আঁরার উত্তর চট্টগ্রামের মধ্যে রাঙ্গুনিয়ার ইক্কা গেলে একরকম কথাবার্তা হয়, বেদাত্তার ইক্কা। এডে গাইল টাইল দিবার সময়ের মধ্যে। তারপরে দিয়ে বিরসার ইক্কা গেলে আবার এই দুই ডইল্লা হন পর রাতে জেলা হলে সেক্রেটারি দি, এদিকে গেলে ওই হদে দুম্বাইতে দুম্বাইতে বাইসের ভাইয়ের না। মানে দুম্বাইতে মানে দৌড়ে দৌড়ে তোয়াই দৌড়ে না পারে। দুম্বাইতে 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 কি আবার দমন কি?
সন্দীপ গেলে,
কি করে কম করে। তারপরে দিয়ে আবার ওই কি কক্সবাজার গেলে হদে ফয়েন চাইনে কি দেখি। ইন ফয়েন চাইনে কিন কাম করে জানে। মানে ফোয়াছা হলো কি রে? কিন্তু আর আটা দেয়, তুই তো আবার ফোয়াছা। ওটা কক্সবাজার হদে ফয়েন চাইনে। তুই এডে হইদি, হ্যাঁ, ফয়েন দেওয়া হয়। তারপরে এডে আঁরা হাটহাজারী বা শহরত হইদি, বা যে আঁরা ওই সরোয়ার, সরোয়ার হই। ইতারা হদে সরুয়ার। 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 বাঁশখালী চকরিয়া লইয়েরে টেকনাফ পর্যন্ত এডে হদে সরুয়ার। সরুয়ার। তো ইলেকশন আইস্যে, হদে ভোট আইস্যে, ভোটত যন ফরিবো, ভোট। আঁরা হইদি ভোট। এর ভিতর ডিফারেন্স অই গিয়ে দে। তারপরে দিয়ে আঁরা হইদি কুরো, ইতারা হদে কোরা। কোরা জরাইয়েরে হদে ভাত খাবাই। বেশ কম। কোরা জরাইয়েরে ভাত দিব। আঁরা হইদি স্কুটার, ইতারা হদে স্কোয়াটার গরিয়েরে। স্কোয়াটার গরি মেহমান হদু আইস্যে হদে কোরা জরাইয়েরে ভাত খাবাই দিবি। তো জিনা ইউনিভার্সিটির মধ্যে পড়িবার সময় মাহবুব ভাই আছিল, আলাউল থাকতো, আমি আলাউল ছাত্র আছিলাম, তাইর বলতে আঁরার এক বন্ধু মানুষ আছিল, চোখ ছোট আছিল, চকরিয়া বাড়ি। একদিন রাতিয়া সিঁড়ি দিয়ে উঠি আঁরা তিনজন, তাইর ও হাউস স্ট্রিটর মধ্যে টেলিফোন আছিল, লেডিস হল, তোর ওই শামসুন্নাহার হল আছিল, শুধু এতদিন হল আছিল, কথা হল, গভীর রাতিয়া। মোবাইল তো ন আছিল। তো এডে খুব ছোট গরি গরি হর, এডে আঁরা তিন চাইরজন উডি গিয়ে। হদ্দে, ইবা হনে, ইনা নে, ইনা নে, ঘুম গিয়ে নে, নেকটু নে। ইনা নে, নেকটু নে। এখন মানে অর্থাৎ শুই গিয়ে না, ইয়ান হদ্দে। নেকটু নে মানে শুই গিয়ে না, ইয়ান হদ্দে। শুই গিয়ে না, তুই বই দেখে না, নামই দেখে না। তো হদ্দে ইনা নে, নেকটু নে। তারা মনে পরের দিন আঁরা বেগ্গুনে মিলিয়েরে কিয়ারে ন হইস ন হইস গরি গোডা ফেকাল্টি গইজ্জি, গোডা ইউনিভার্সিটি গইজ্জি। আর তাইরে দেখিলি, তাইরে মা ভাই চিনি, হদ্দে ইনা নে, নেকটু নে।
যাই হোক, তারপরও যে আঁর ভাই আলমগীর এক্কান মানে চ্যালেঞ্জিং উদ্যোগ লইয়ে, আঁই মনে গরি ইয়ান যদি ঠিকভাবে চালাইতে পারে, যে ইয়ান আসলে মানুষের কাছে একটা নতুন আকর্ষণ হিসাবে আইবো।
আঁরার ঘরর ফোয়া অক্কল বেক্কুনে সাধু ভাষা হন শুরু গইজ্জে, কিরে? সাতগাঁইয়া হতা হইলে ইতার কেন পেল? হমি যার ফানলা। চারিমিক্কে, এই যে ইবাত্তুন আঁরা বাইর অন ফরিবো, ইয়ানল্লাই এই যে ইনিশিয়েটিভ লইয়ে, এই যে সি প্লাস, এই এহতল্লাই ধন্যবাদ জানাই। স্মার্টনেস অইলদে ওই জাগাত নিজর আগে আত্মপরিচয়রে বলীয়ান গরন। আঁই প্রাউডলি হই দে, আঁই প্রাউডলি সাতগাঁইয়া ভাষা হই। সাতগাঁর ভাষারে সমৃদ্ধ গরিবার লাই আঁরার আগে তোঁয়ারা পদক্ষেপ লইয়্যো, তোঁয়ারারে এহতল্লাই অভিনন্দন। অনরার যাত্রা, অনরার এই পথ চলা আরো সাবলীল এবং আরো গম অক, ইয়ানই চাই। হ্যাঁ, ভালাত্তুন ভালা, ইতাত্তুন ভালা।
ইয়ার ফর আছিল দি সি প্লাস টিভি পরিবারর বিশেষ আয়োজন, আঁরার সিইও জনাব আলমগীর অপুর জন্মদিন। আমন্ত্রিত অতিথি, সি প্লাস টিভির প্রতিনিধি, সহকর্মী, নিজর জীবনসঙ্গিনী ও সন্তান অক্কল লইয়েরে বর্ণাঢ্য আয়োজনে জন্মদিনর কেক কাটা অইয়ে। ইয়ার ফর আছিল দি প্রতিনিধি অক্কলর নাটক পরিবেশনা, সেলফি, ছবি তুলন, আরো নানান ডইল্যা মজার মজার হাণ্ড। আর এইভাবেই সি প্লাস টিভি পরিবার পালন গইজ্জে তারার ফইলার বারের মতো অনুষ্ঠিত প্রতিনিধি সম্মেলন। আর এই বন্ধন যেন চির অটুট থাকে, এ বিষয়ে বেয়াক্কুনেই প্রতিজ্ঞাবদ্ধ। আর এই প্রতিজ্ঞার মাধ্যমে সি প্লাস টিভি অদূর ভবিষ্যতে আরো বহুত দূর আগাই যাইবো, ইয়ানই কামনা বেয়াক্কুনর।
রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, কাফেলা এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া।
Desk news, C plus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।